আসসালামু আলাইকুম, রুনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের আম ছাড়া আমের স্বাদে মোরব্বার রেসিপি করে দেখাবো, তাও আবার শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে। চলুন চলে যাই এখন মূল রেসিপিতে। প্রথমে আমি তরমুজের খোসার মূল প্রিপারেশনে চলে যাব। এখানে আমি হাফ কেজি পরিমাণের মতো তরমুজের খোসা ভালো করে স্লাইস করে কেটে নিয়েছি। তরমুজের যে শক্ত স্কিনটা থাকে সেটা আমি পরিষ্কার করে নিয়েছি। আমি কিভাবে এটা পরিষ্কার করে নিয়েছি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটা পিলার দিয়ে সবজির চামড়া বা খোসা আমরা যেভাবে পরিষ্কার করে থাকি সেইভাবে তরমুজের খোসার উপরের স্কিনগুলো পরিষ্কার করে নিব। দেখুন, আমার সব পরিষ্কার করে নেওয়া শেষ। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে তরমুজের উপরের অংশ আমি ছিদ্র করে বা কুচিয়ে নিব। যেমন করে আমরা আমের মোরব্বা বানাই, উপরের আমের অংশটা কুচিয়ে নিই, একই নিয়মে আমি তরমুজের উপরের অংশ, নিচের অংশ দুই পাশই ভালো করে কুচিয়ে নিব। দেখুন, আমার সবগুলো একই নিয়মে কুচিয়ে নেওয়া শেষ। এখন আমি সব তরমুজের খোসাগুলো ছোট ছোট পিস করে সবগুলো কেটে নিব। একই নিয়মে আমি সব তরমুজের স্লাইস করে রাখা পিসগুলো কেটে নিব। দেখুন, আমার সব কেটে নেওয়া শেষ। এখন আমি একটা বাটিতে পানি নিয়ে তরমুজের পিসগুলো আমি এখন পানিতে 10 থেকে 15 মিনিট ভালো করে ভিজিয়ে রাখবো।
আমি ভিজিয়ে রাখা তরমুজের পিসগুলো ভালো করে চিপে ভিতরের অংশের পানিগুলো ফেলে দিব।
এখন আমি চুলায় একটা টপার বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি, দিয়ে দিব হাফ কাপ পরিমাণের মতো চিনি, দিয়ে দিব অল্প পরিমাণের লবণ, দুইটা দারচিনি, দুইটা সাদা এলাচ। এলাচগুলো আমি ফাটিয়ে দিব। এখন আমি এটা ভালো করে নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নিব। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, সব চিনিগুলো গলে গিয়েছে।
এখন আমি তরমুজের খোসাগুলো সব দিয়ে দিব। সবগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে সবগুলো শিরার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আমি প্রায় 10 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। দেখুন কেমন হয়েছে। এখন আস্তে আস্তে আমি সবগুলো আবারও উল্টিয়ে দিয়ে নিব। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন চিনির শিরা কতটা ঘন হয়েছে।
এ পর্যায়ে আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। এবার আমি পরিবেশন করে নিব।
এখন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। আপনারাও এভাবে বাসায় ট্রাই করে বানিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।